আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, এই যে এটা হচ্ছে একটা কাঠ, বুঝছেন, কাঠের ফ্রেম আর কি। তো এই ফ্রেম মনে করেন কাঠের ফ্রেমের মধ্যে আমরা কি করতেছি, গোল্ডেন ব্রাউন কালারের রং মারতাছি। এই দেখেন রং লাগাইতেছি গোল্ডেন ব্রাউন কালারের। এটা রং মারার উদ্দেশ্য কি এবং কারণ কি? রং মারার উদ্দেশ্য হইল এই কাঠটার মধ্যে এই যে বাহিরে বৃষ্টি হইলে এই কাঠের মধ্যে কি করব, বৃষ্টির পানি পড়ব। যখন বৃষ্টির পানি পড়ব তখন এই কাঠটা আপনার শেওলা পড়বো, একটা শেওলা পড়িয়া এটা মনে করেন পচে যাবো গা, পচে যাবো গা, পরে মনে করেন আপনি আপনি ভেঙে দিব, বুঝছেন? এই কারণে যে এই রংটা আমরা লাগাইতেছি বার্জার রবি লাক সুপার গ্লোস সিনথেটিক এনামেল, বুঝছেন? এই রংটা আপনার আমরা লাগাইতেছি, লাগানোর পরে এটা মনে করেন ওয়াটারপ্রুফ হয়ে যাব, একদম ওয়াটারপ্রুফ। মানে পানি পড়লেও সমস্যা নাই, যদি এনে পানি পড়ে তো ছিটতে যাবো গা, পানিটা ভিতরে যাইব না, এই কাঠটার টেম্পারিং বাইরে যাইব গা। এই রংটা মারার কারণে কাঠটার টেম্পারিং বাইরে যাইব গা। মনে করেন নিজেই লাগাইতে পারবেন, নিজের রং নিজেই লাগাইতে পারবেন, মিস্ত্রি লাগতো না। এরকম রং লাগাইবেন, আপনার হালকা একটু তারফিন দিবেন, T6 thinner দিবেন, অল্প একটু T6 thinner দিয়ে এই যে আপনার ব্রাশের সাহায্যে এই যে এভাবে লাগাইবেন, এই যেভাবে লাগাইবেন, লাগাইলে আপনার মনে করেন এটা আবার এক কোটে হইব না, আপনার দেখা গেছে এক কোষ মারবেন, এক কোষে হবে না, 3 কোট, সর্বনিম্ন 3 কোট রং মারতে হবে। মানে একবার মারবেন, মারার পরে আরেকবার মারবেন, এরপরে আরেকবার মারতে হবে, সর্বনিম্ন 3 কোট রং মারবেন, তাহলে এটা দেখতে সুন্দর লাগবে, একদম মনে করেন ওয়াটারপ্রুফ হয়ে যাবে, বুঝছেন? এই রংটা আপনারা লোহার মধ্যে ব্যবহার করতে পারবেন, লোহার মধ্যে, স্টিলের দরজা, জানালা, গ্রিল এবং আপনার কাঠের মধ্যে ব্যবহার করতে পারবেন, বুঝছেন? এটা এনামেল পেইন্ট মানে কাঠের মধ্যে ব্যবহার করতে পারবেন। এই বিস্তারিত এই কারণে আমরা রং মারতেছি। যে আমার স্যার খুব শৌখিন লোক, বুঝছেন? আমার স্যার খুব শৌখিন লোক। দেখেন এই রুমের জানালা দিছে শাটার সিস্টেম একবারে, বুঝছেন? এই যে কবজা টবজা লাগাইছে খুব সুন্দর করে। উনি আবার এই যে আমারে রং করাইতেছে আমারে দিয়া। তো উনি খুব শৌখিন লোক, ভালো মনের মানুষ। ওনার রঙের কাজ আমি করি। তো মনে করেন সকলে ভালো থাকেন, সুস্থ থাকেন।